নমস্কার, সুপ্রভাত। অশান্ত বাংলাদেশ বলতে পারেন এক ধ্বংসলীলা চলছে। শুধুমাত্র মুজিবুর রহমান বা শেখ হাসিনার বাড়িই নয়, একের পর এক আওয়ামী লীগ নেতার বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে। শুধুমাত্র যে আওয়ামী লীগ নেতা তারা নয়, যারা এই সরকারের সমালোচনা করেছেন তাদের পর্যন্ত রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার করা হচ্ছে। যেমন অভিনেত্রী শাওন, তাকে পর্যন্ত গ্রেপ্তার করেছে পুলিশ, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা। কেন রাষ্ট্রদ্রোহের মামলা? যে কয়েকদিন আগে মোহাম্মদ ইউনূসের যিনি প্রেস সচিব, তিনি একটি বইমেলায় গিয়ে দেখা গেছে যে ডাস্টবিন হিসেবে যেটা ব্যবহার করছেন সেখানে শেখ হাসিনার ছবি দেওয়া হয়েছে। এর প্রতিবাদ করেছিলেন শাওন, তিনি তার ফেসবুক পোস্টে এর প্রতিবাদ করেছিলেন। এরপরেই দেখা গেল বৃহস্পতিবার দিন শাওনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারপর তার বাড়ি কিন্তু ভেঙে পুড়িয়ে দেওয়া হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে। এর থেকে অন্য অভিনেত্রীদেরও গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ যারা মুক্তমনা, যারা এই আহ অগণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে কোনো প্রশ্ন তুলবে, তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে দেওয়া হচ্ছে। এবং ইউনূস অদ্ভুতভাবে আহ দীর্ঘক্ষণ নীরব থেকে উনি অনভিপ্রেত বলে যেটা বলেছেন, সেখানেও কিন্তু হাসিনার ওপরেই উনি দায়টা চাপিয়েছেন। ফলে বাংলাদেশ পরিস্থিতি কিন্তু ক্রমেই উত্তাল হচ্ছে এবং সেটা ইউনূসের হাতেও আর নেই। এবং সবথেকে আশ্চর্যজনক যে বাংলাদেশের মিডিয়ায় কিন্তু এখন আর কোন ইউনূস এবং তার এই ছাত্রদের ভয়ে যারা হুমকি দিয়েছেন, যদি কেউ এই সম্পর্কিত কোনো খবর প্রকাশিত হয় তাহলে তাদের অফিস পর্যন্ত ভাঙচুর করা যাবে। ফলে ওখানকার সংবাদ মাধ্যম কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই নিউজ বর্জন করছে। শেখ হাসিনার বিভিন্ন যে সমস্ত এই আওয়ামী লীগের ফেসবুক পেজে শেখ হাসিনার বক্তব্য এবং পুরো যে ইউনূস বাহিনী যেটা করছে তার পাশেই দাঁড়াচ্ছেন। এবার আসি আমরা কলকাতার খবরে। কলকাতায় আজ কিন্তু ক্রুশিয়াল হচ্ছে সকালবেলাতেই হওয়ার কথা, সেটা হচ্ছে আরজি করে সঞ্জয়ের ফাঁসি নিয়ে রাজ্য সরকার যে আবেদন করেছিল সেইটা আবেদনটা কি এত গ্রাহ্য হবে, সেটারই আজকে রায় বেরোনোর কথা। ইতিমধ্যে সিবিআইও কিন্তু সেই আবেদনই করেছে। যদিও অভয়ার নির্যাতিতার বাবা মা তারা বলেছে তারা এই মুহূর্তে ফাঁসি চান না, কারণ তারা মনে করেন যে আরো অনেক লোক এর সাথে জড়িত আছে, আরো আরো অনেক অপরাধী এর সাথে জড়িত আছে। ফলে যদি সঞ্জয়কে এখনই এই মুহূর্তেই ফাঁসি দিয়ে দেওয়া হয় তাহলে প্রকৃত আরো যারা অপরাধী তাদের কোনোদিনই আর ধরা যাবে না। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে তারা সঞ্জয়ের ফাঁসি চাইছেন না। এখন দেখার আদালত কি রায় দেয়। আজ কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক আছে। এই বৈঠক একটা কারণেই গুরুত্বপূর্ণ, কারণ নির্মলা সীতারামন দশ তারিখ যখন বাজেট পেশ করছিলেন তিনি তখন বলেছিলেন আয়কর বিল আনবে। এই আয়কর বিল মানে উনিশশো একষট্টি সালে যে আয়কর আইন, সেইটার পুরোটাতেই বদল আসবে। আজকে মনে করা হচ্ছে যে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে সেই আয়কর বিল নিয়ে আহ হয়তো কেন্দ্রীয় মন্ত্রিসভা অনুমোদন দেবে, এরপর সেটা এবার সংসদে পেশ করা হবে। এই হতে পারে পরের সোমবারই হয়তো সেটা সংসদে পেশ হবে। এছাড়া আজকে পার্লামেন্টে বাজেট নিয়ে আলোচনা হবে এবং সেখানে বাজেট নিয়ে আজকে যারা তৃণমূলের সাংসদ আছেন তারা কিন্তু এই যে কেন্দ্রীয় বঞ্চনা সেটা নিয়ে তারা যেটা বলছেন যে কেন্দ্রীয় বঞ্চনা, সেটা নিয়েই তারা সরব হবেন। কি অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের অন্য সাংসদরা, সেটাই ঠিক আছে। আজকে দেখার যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বললে কি নিয়ে বলেন, তার কারণ তারা একশো দিনের কাজ, তারা আবাস যোজনার কাজ, বারবার করেই তারা সরব হয়েছিলেন এবং স্বাভাবিকভাবেই এবারও তারা কেন্দ্রের বঞ্চনা নিয়ে সরব হবে। আজকে থেকে বাজেট আলোচনা শুরু। ওইদিকে যেমন লোকসভার অধিবেশন এবং রাজ্যসভার অধিবেশন চলছে, এখানেও কিন্তু বিধানসভার অধিবেশন শুরু হবে। বিধানসভার অধিবেশন আগামী সোমবার থেকে শুরু। আজকে সর্বদলীয় বৈঠক আছে সেখানে বিধানসভা, এবং সেখানে সর্বদলীয় বৈঠকে পর দেখা যাবে শুরু হবে হচ্ছে বাজেট অধিবেশন। এবং এই সর্বদলীয় বৈঠকে বিজেপি যোগ দেয় কিনা সেটা দিকে আমাদের নজর থাকবে, এবং এই সর্বদলীয় বৈঠকে থেকে কি কি প্রস্তাব নেওয়া হয় সেদিকেও আমরা নজরে রাখবো। একদিকে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী শিল্প সম্মেলন, দুদিনের যে শিল্প সম্মেলন সেটা উনি সফল হয়ে গেছে বলে উনি ঘোষণা করলেন। অলরেডি উনি যেটা বলেছেন প্রায় উনি আর কি, এটা তো অষ্টমবার শেষ হলো, সপ্তমবারের পর্যন্ত উনিশ পয়েন্ট একান্ন লাখ কোটি টাকা যে বিনিয়োগের প্রস্তাব এসেছিল তার মধ্যে তেরো লক্ষ কোটি টাকা নাকি বিনিয়োগের বাস্তবায়ন হয়ে গেছে, এটা মুখ্যমন্ত্রীর দাবি। এবং আরো যে সমস্ত অর্থাৎ অর্থাৎ সিক্সটি পার্সেন্ট বিনিয়োগ এর বাস্তবায়ন হয়ে গেছে, এছাড়া বাদবাকি বিনিয়োগের বাস্তবায়ন হবে। এবারে আহ অষ্টম যে বিজিবিএস শিল্প সম্মেলন, সেখানে প্রায় বলছেন সাড়ে চার লক্ষ কোটি টাকার ওপর বিনিয়োগ এসেছে এবং সেটাও খুব দ্রুত বাস্তবায়ন হবে। কিন্তু একদিকে যখন মুখ্যমন্ত্রী দাবি করছেন যে তার শিল্প সম্মেলন সফল, অন্যদিকে টালিগঞ্জের যে ফিল্ম ইন্ডাস্ট্রি সেটা কিন্তু আবার গোলযোগে শুটিং পর্যন্ত বন্ধ হয়ে গেছে। সেটা টেকনিশিয়ান এবং পরিচালকদের সংঘাত, এ পরিচালকরা কিন্তু একেবারে সমস্ত শুটিং বন্ধ করে দিয়েছেন। কারণ কারণ টেকনিশিয়ানরা তিনজন পরিচালকের শুটিং নিয়ে আপত্তি জানিয়েছেন এবং তারা সেই শুটিং ফ্লোর বয়কট করেছে। এর প্রতিবাদে পরিচালকরা নিজেরা বৈঠকে বসে বৃহস্পতিবার দিন থেকে তারা বলেছেন যে আর শুটিংয়ে যোগ দেবেন না। এর আগেও আমরা দেখেছিলাম এই টেকনিশিয়ান ও পরিচালকদের মধ্যে কিন্তু সংঘাত হয়েছিল এবং সেই সময় মুখ্যমন্ত্রী তার সবাই মিলে দ্বারস্থ হয়েছিলেন এবং মুখ্যমন্ত্রী সেখানে কিন্তু বলেছিলেন যে কোনো অবস্থাতেই শুটিং বন্ধ রাখা যাবে না। কিন্তু এবার পরিচালকরা বলেছেন যে মুখ্যমন্ত্রীর কথাই তো এরা রাখছেন না এবং পরিচালকরা কয়েক দফা শর্ত দিয়েছেন এবং সেখানে তারা বারবার বলেছেন এবার লিখিতভাবে দিতে হবে, কোনো মৌখিক বিষয় না, এবং সেখানে বলতে হবে যে কারো কোনো বিষয়ে যদি আপত্তি থাকে কোনো পরিচালকের বিষয়, সেটা গিল্ডের সঙ্গে আলোচনা করতে হবে এবং আলাপ আলোচনা চলবে, কিন্তু কোনো অবস্থাতেই শুটিং বন্ধ থাকবে না। দেখার মুখ্যমন্ত্রী শিল্প সম্মেলন কোট আনকোট সফল বলে দাবি করার পর আবার মুখ থুবড়ে বারবার করে পড়ছে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি, সেটার মুখ্যমন্ত্রীর এবার আবার কি সমাধানের রাস্তা উনি দেন সে বিষয়ে আমাদের নজর থাকবে। আর কলকাতায় তো এখন বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা, শিক্ষকরা রাস্তায় নামছেন, রাস্তায় নামছেন, শিক্ষকদের আবার যে বৃহস্পতিবার দিন শিক্ষকদের অ্যারেস্ট করলো কলকাতা পুলিশ, কারণ তারা চাকরির দাবিতে পথে নেমেছিলেন। ফলে এই আন্দোলন তো চলছেই। আপাতত এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে সোমবার। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।